প্রথমে আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা এসছেন। এটা খুব গুরুত্বপূর্ণ ইস্যুকে নিয়ে এই প্রেস কনফারেন্স আমি ডেকেছি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিজি ব্যারাকপুর শিল্পাঞ্চলের মধ্যে জিলেবি মাঠ বলে যে জায়গা আছে, যা পেপার মিল মাঠও বলা যায়, ঐতিহাসিক মাঠ। এখানে প্রায় প্রত্যেকটা প্রধানমন্ত্রী এখানে মিটিং করে গেছেন, আজ থেকে না, ইতিহাস আছে এই মাঠে। দেশের প্রথম প্রধানমন্ত্রীও এখানে এসেছিলেন। এই এমন একটা জায়গা গোলঘরে, যেখানে একটা সময় সুভাষবাবু এই রাস্তা দিয়ে গিয়েছিলেন, আর নপাড়া তাকে সুভাষ বোস তাকে ব্রিটিশ সেনাবাহিনী অ্যারেস্টও করেছিল। আমরা কালকে হঠাৎ খবর পাই যে পেপার মিল মাঠ মানে জিলেবি মাঠে ভাটপাড়া মিউনিসিপ্যালিটি ওই মাঠটা খুঁড়ে দিচ্ছে। আমাদের পৌঁছবার সঙ্গে সঙ্গে যারা মাঠ খুঁড়ে দিচ্ছিল তারা পুলিশের উপস্থিতিতে, হাইয়েস্ট লেভেল পুলিশ উপস্থিতিতে, যেখানে স্বয়ং পুলিশ কমিশনার উপস্থিত ছিলেন আর তারা ডিপার্টমেন্টের লোক ছিল, তাদের উপস্থিতিতে কে আমাদের দলের কর্মীরা চেজ করে। যথারীতি ট্র্যাক্টরের যারা ড্রাইভার ছিল সে বলল আমাকে পৌরসভা নির্দেশ দিয়েছে এটা খুঁড়ে দেওয়ার জন্য, অথচ সেই জিলেবি মাঠটা পৌরসভার নেই। এই মাঠটা পেপার মিল একটা সময় ছিল, এখন টিটাগড় ওয়াগনের আন্ডারে এই মাঠটা আছে, ওদের প্রপার্টি আছে, ওদের পার্সোনাল প্রপার্টি আছে। কিন্তু আমরা উপলব্ধি করলাম কি, পুলিশ কমিশনারের সামনে ট্র্যাক্টরকে যখন আমাদের লোকেরা কর্মীরা আটকালো, সে ট্র্যাক্টর ড্রাইভার ট্র্যাক্টর ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তারপরে টুক করে ট্র্যাক্টর আস্তে আস্তে করে নিয়ে বেরিয়ে চলে গেল। একটা অত বড় ঘটনা যেখানে মাঠের মিটিং হবে, নিরাপত্তা, একটা প্রধানমন্ত্রী নিরাপত্তা মানে আমার দেশের সর্বোচ্চ নিরাপত্তা, সেখানে ঠিক যে কায়দায় পাঞ্জাবে খালিস্তানিরা এমন একটা কাজ করেছিল যাতে প্রধানমন্ত্রীকে ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে 10 মিনিট ওয়েট করতে হয়েছিল, সেই ধাঁচে সেই কায়দায় এখানে এই নিরাপত্তার গাফিলতি পুলিশ প্রশাসনের দ্বারা, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের দ্বারা করা হয়েছে। উপস্থিতি ওখানে স্বয়ং পুলিশ কমিশনারের ছিল। আমি বুঝতে পারছি না কাদের নির্দেশে, কে কোন গডফাদার নির্দেশ দিয়েছিল কি এই ঘটনাটা ওখানে এখন ওনার সামনে ওই ট্র্যাক্টর যে অপারেটর ছিল তাকে গ্রেফতার করা হয়নি, একটা এফআইআর করা হয়নি, তাদের এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। আমি যারা প্রধানমন্ত্রী নিরাপত্তা যারা দেখভাল করেন তাদেরকে আমরা অফিস এসপিজিকে আমরা এই নিয়ে অফিসিয়ালি কমপ্লেনও করব। আমরা নিরাপত্তা যিনি দায়িত্ব আছেন প্রধানমন্ত্রী তাদেরকে অফিসিয়ালি কমপ্লেন পাঠাবো, ইলেকশন কমিশনকেও আমরা কমপ্লেন পাঠাবো কি এই ধরনের প্রধানমন্ত্রীর মতন হাই লেভেল যার সিকিউরিটি ব্যবস্থা হয় তার যদি নিরাপত্তা এরকম পুলিশের সামনে এইসব করা হয়, তাতে নিশ্চিতভাবে এই রাজ্যের মুখ্যমন্ত্রী আঙুল হেলানি ছাড়া এই রাজ্যের অভিষেক ব্যানার্জি, যিনি নাকি এই রাজ্যের মালিক হয়ে গেছেন এখন, ইতিমধ্যে শুনেছি উনি ব্যারাকপুরে একটা র্যালি করবেন। সমস্ত হেডে যে ইলেকট্রিক পোল আছে সব সিএসসি আর ডব্লিউবিসিডিএল এখন থেকে লেগে আছে ওই যে ওভারহেড তারগুলো সরাবার জন্যে। একজন সাংসদের সুরক্ষা জন্যে পুরো পুলিশ কমিশনারেট উঠে পড়ে লেগেছে, অথচ প্রধানমন্ত্রী আসবেন সেই মাঠে সুরক্ষার জন্য পুলিশ নেই। মাঠে সুরক্ষা আমাদের ভারতীয় জনতা পার্টি কর্মীদেরকে করতে হচ্ছে। এটা গভীর সমস্যা, এটা দেশ প্রধানমন্ত্রীর সুরক্ষার সমস্যা। এটা নিয়ে আমরা খুব উদ্বিগ্ন। আমরা এটা নিয়ে যত উপর লেভেলে আমাদের যাওয়ার দরকার, যেখানে যেখানে আমাদের বলা দরকার, যেখানে যেখানে আমাদের কমপ্লেন করা দরকার, সেটা দেখুন
উদ্বিগ্ন কেন উদ্বিগ্ন বলছেন? রাজনৈতিক ষড়যন্ত্র।
এটা রাজনৈতিক ষড়যন্ত্র থেকে আমি মনে করি বেশি কি এটা ওনার সুরক্ষার ব্যাপারে আমরা বেশি চিন্তিত। পুলিশ যদি আমাদেরকে বলে দিত কি আমরা করব না, তাহলে কিন্তু আমরা স্বয়ং এই মাঠে সুরক্ষা দিতে সক্ষম আছি, আমরা আমাদের কার্যকর্তারা সক্ষম আছে। কিন্তু এটা প্রমাণ হচ্ছে কি এখানে যাতে প্রধানমন্ত্রী মিটিং না করতে পারেন তার জন্যে রাজনৈতিকভাবে তাদের কাছে নির্দেশ এসেছিল। স্বয়ং সরকারের তরফ থেকে নির্দেশ এসেছিল, তাই এই ধরনের কাজ করা হচ্ছে।
তা তৃণমূল কি চাইছে, দলটা কি চাইছে কি তাহলে? নির্বাচন বিধি কি পুরো উল্লঙ্ঘন করবে?
না, পুলিশ সেখানে পুলিশ কমিশনার নির্বাচন বিধি মানছেন না। আপনি ইতিমধ্যে দেখেছেন কি লাস্ট কালকে যে ফেজ ইলেকশন হলো, যে স্কুলে হেডমিস্ট্রেস ওখানে হেডমিস্ট্রেস আছেন, আর সেই স্কুলেই উনি প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার হয়ে গেছেন। তাতে বোঝা যাচ্ছে কি ইলেকশন কমিশনকে তারা মিসগাইড করছে, ছোট জগন্নাথ বানিয়ে দিয়েছে ইলেকশন কমিশনকে। ইলেকশন কমিশনকেও আরও সচেত হতে হবে। ইলেকশন কমিশনকে সচেত করার জন্য যত দূর, যত উচ্চ পর্যায়ে ইলেকশন কমিশন কাছে আমরা যে কমপ্লেন করছি কি প্রত্যেকটা মিউনিসিপ্যালিটিতে যাদের কর্মচারীদেরকে ইউজ করছে সেই নিজে সে মিউনিসিপ্যালিটিতে করছে। ধরুন এটাও যদি করতে পারতো এই মিউনিসিপ্যালিটির লোককে যদি কুচবিহারে পাঠিয়ে দিত, কুচবিহারের লোককে এখানে নিয়ে আসতো, তাও একটা কথা ছিল। কিন্তু সেম মিউনিসিপ্যালিটি, সেম স্কুলে, সেম টিচারদেরকে যে ইলেকশন কমিশন নামে তারা নিয়োগ করছে, এটা সম্পূর্ণভাবে বেআইনি আছে।
আপনি তো টুইট করেছিলেন, তাও কোনো অ্যাকশন নেয়নি নাকি?
এই আশঙ্কা তো আপনার আগের থেকেই ছিল।
দেখুন, আমি আগে থেকেও আশঙ্কা করেছিলাম, আমি আগেও টুইট করেছিলাম, কালকে আর আবার টুইট ওই পুরনো যে কমপ্লেন আছে তাকে সামনে রেখে করেছি। ইলেকশন কমিশন কাছে হয়তো আমরা দেখা করতে যাব, এটা নিয়ে আমাদের দলের তরফ থেকে।
बोले प्रधानमंत्री आने वाले हैं और उस मैदान को जोत दी गई, क्या उद्देश्य लग रहा है आपको?
देखिए, प्रधानमंत्री आने वाले हैं, ये सबसे बड़ी बात है निरापत्ता की व्यापार, उनकी सुरक्षा की व्यापार। उनकी सुरक्षा के साथ खिलवाड़ पुलिस कमिश्नर के सामने भाटपाड़ा म्यूनिसिपैलिटी में जो बंदा ये काम कर रहा है, मैं तो कहूंगा कि अभी तक क्यों नहीं उनके खिलाफ एफआईआर हुआ। जो उस डिपार्टमेंट के लोग हैं, चेयरमैन के अगेंस्ट में जो लोग कल बयानबाजी किए हैं, चेयरमैन के बिहाफ में जगदल का विधायक बयानबाजी कर रहा है, तो ऐसे लोग के खिलाफ इमीडिएट एनएसजी को एफआईआर लॉन्च करके इनका तदंत करना चाहिए।
कंप्लेन कर रहे हैं कहीं पर, कहाँ कहाँ पर कंप्लेन कर रहे हैं?
देखिए, कंप्लेन तो एनएसजी भी कंप्लेन करेगा तो थाने में ही करता है। थाने में एफआईआर करके पुलिस कमिश्नर की भूमिका का तदंत होना चाहिए और म्यूनिसिपैलिटी की भूमिका का तदंत होना चाहिए।
সভা বানচাল করার চেষ্টা চালাচ্ছে, সভা বানচাল করার চেষ্টা চালাচ্ছে
বিধায়ক জগদ্দলের,
দেখুন, সভা বানচাল করাবার ক্ষমতা কারণেই, কিন্তু আমরা সভা বানচাল থেকে নিরাপত্তা নিয়ে বেশি চিন্তিত আছি।
প্রধানমন্ত্রী।
বলছি দাদা, বিধায়ক জগদ্দলের বিধায়ক সোমনাথ সাহেব তিনি বলেছেন যে প্রশাসনের তরফ থেকে তাদের কোনো কিছু জানানো হয়নি, প্রশাসন থেকে।
সেটাও আমি তো প্রথম বলবো কি উনার এই প্রশ্নের উত্তর, উনি এই যে যে মাঠ খুঁড়ে দিচ্ছেন, এই ব্যাপারে ওনার উত্তর দেওয়ার কোনো ব্যাপার ছিল না, কিন্তু আগ বাড়িয়ে যে উত্তর দিয়েছেন, তাহলে আমি এটাই প্রশ্ন করব কি আপনি মিউনিসিপ্যালিটির হয়ে বিহাফ হয়ে মিউনিসিপ্যালিটি আপনার মা চেয়ারম্যান আছে না আপনি চেয়ারম্যান আছেন? আর দ্বিতীয়, কোনো লোকের কোনো প্রাইভেট প্রপার্টিকে পৌরসভা কি করে ওখানে কনস্ট্রাকশন করবে? পৌরসভা সরকারি পয়সা, ট্যাক্সের পয়সা দিয়ে একটা প্রমোটার, একটা বিজনেসম্যানকে লাভ করে দেওয়ার জন্যে, তার মাঠকে ঘিরে দেওয়ার জন্যে এই ধরনের যে এ করছে, সেটা সিএজি ইনকোয়ারি করার জন্য আমরা সিএজিকেও লিখব কি কোটি কোটি টাকা পাবলিকের ট্যাক্সের পয়সা কিভাবে একটা প্রাইভেট প্রপার্টিকে সুরক্ষা দেওয়ার জন্য, একজন প্রাইভেট মালিককে সুরক্ষা দেওয়ার জন্য, তার প্রপার্টি বাঁচাবার জন্য পৌরসভা এই ধরনের কাজ কি করে করে।
মাঠ খোঁড়ার বিষয়টা তো ডিএমকে আপনি জানিয়েছিলেন, ডিএম কোনো ব্যবস্থা নেয়নি।
সাধারণত
ডিএম হোক, এসপি হোক, কমিশনার হোক, এরা সব বলতে গেলে এরা এই সরকারের তাবেদার হয়ে গেছে। সরকার ওরা বুঝতেই পারছে না কে সরকার যাওয়ার পথে চলে এসছে, তা সত্ত্বেও এরা ওদের তাবেদারি ছাড়ছে না।
দাদা, এই যে প্রধানমন্ত্রী,
এই তাবেদারিকে বাঁচাতে হবে, এই তাবেদারি করে কি রুখতে পারবে, বাঁচাতে পারবে সরকারকে?
দেখুন, সরকার বাঁচার কোনো জায়গা নেই।
দাদা এই প্রধানমন্ত্রীকে এই মাঠ এই আসার জন্য কি কি সুরক্ষা বলয় থাকে সাধারণত? আপনারা তো বহুদিন ধরে
দেখুন, ওনার 3 টিয়ার সিস্টেমে সুরক্ষা থাকে, একদম বাইরে থাকে পুলিশ, মাঠকে চারোদিক থেকে ঘিরে পুলিশকে রাখতে হয়, তারপরে আরেকটা ডিপার্টমেন্ট থাকে, তারপরে এনএসজি থাকে, তারপরে এসপিজি থাকে, এই সমস্ত সুরক্ষা একটা টিম আছে, তারা এইসব কাজ করে।
কিন্তু কতদিন আগে থেকে মাঠ থাকে তাদের আয়ত্তে থাকে?
সেটা কোনো ব্যাপার নেই, 7 দিন আগে থেকে তো নোটিশ পেয়ে গেছে, তাহলে তো প্রথম কাজ ছিল কি এই মাঠকে ঘিরে রাখা, সেটাই এরা করেনি, সেটাই বড় গাফিলতি আছে।
কোনো রকম নাশকতা হতে পারে,
দেখুন, নাশকতা হবে কি হবে না এটা তো আমি বলতে পারবো, এটা তো পুলিশের কাজ, কিন্তু এখানে পুলিশই এই ধরনের গাফিলতি কাজ করেছে যেটা পাঞ্জাবে করেছিল।
মাটি খোঁড়া যায় এইভাবে?
অসম্ভব ব্যাপার, এটা করা যায় না। কিন্তু
মাঠ খোঁড়া দেখে অলোক রাজোরিয়া কি বললেন?
আপনি শুনেছেন তো মাঠ অলোক রাজ, এটা ডাজন্ট ম্যাটার। আমি বুঝতে পারছি না কি how can say it's a doesn't matter. একজন আইপিএস অফিসার উনি ভুলে যাচ্ছেন কি প্রত্যেক বছর ওনার ব্রোশিয়ার কিন্তু দিল্লি হোম মিনিস্ট্রি ক্লিয়ারেন্স দেয়। উনি এই কথাটা বলেছেন ডাজন্ট ম্যাটার, তার মানে হলো এই পুরো সাজিশের মধ্যে উনিও আছেন।
তো পুলিশ কি শাসক দলের অঙ্গুলে হেলে কাজ করছে?
এটা কোনো নতুন প্রশ্ন করলেন আপনি। পুলিশ এখানে তাদের শাসক দলের নেতাদের বাজার করে দিচ্ছে, শাসক দলের নেতাদের মদ এনে দিচ্ছে, শাসক দলের নেতাদের সঙ্গে বসে মদ খায় এখানকার পুলিশ। তো আপনি আর কি বলতে পারেন?
মাঠ কি পুনরায় মানে আগের অবস্থায় ফিরিয়ে আনা কাজ শুরু হয়েছে?
নিশ্চয়ই আমরা ওয়ার ফুটে কাজ করছি, পুরো আমাদের কর্মীরা ওখানে পাহারা দিচ্ছে। আপনারা যাবেন, মাঠ দেখবেন, নিশ্চয়ই আপনি এটা দেখতে পারবেন।
এটা প্রশাসনের তরফ থেকে হচ্ছে না আপনাদের?
আমরা নিজের তরফ থেকে করছি।
গাফিলতি কেন? এই পুলিশের কতটা গাফিলতি? কারণ প্রধানমন্ত্রী আসবেন, ভারতবর্ষের সর্বোচ্চ যার সিকিউরিটি।
দেখুন, এদের অ্যাকচুয়ালি যদি বলা যায় পলিটিক্যাল ভাষাতে এরা don't care হয়ে গেছে। এরা দেশের প্রধান, যারা স্টেটকে এরা ভাবছে কি স্টেটের মধ্যে থেকে আমরা প্রধানমন্ত্রীকে, সংবিধানকে, রাষ্ট্রপতিকে, হোম মিনিস্টারকে আমরা চ্যালেঞ্জ করে বেঁচে যেতে পারি। কিন্তু আমি মনে করি কি যারা এই ধরনের চিন্তা ভাবনা করে তারা ফেডারেল স্ট্রাকচারে ব্যাপারে তারা বুঝে না কি কবে ওদের এগেনস্টে কি হতে পারে। আমি তো বলছি কি প্রত্যেক বছর ব্রোসিয়ার ক্লিয়ারেন্স নিতে হয় এদের হোম মিনিস্ট্রি থেকে। এক বছর যদি বন্ধ করে দিই, এরা যেটা আছে, এরা এদের একটা অ্যাসোসিয়েশনের মাধ্যমে নিজেকে এরা বাঁচাবার চেষ্টা করে। কিন্তু যেখানে প্রধানমন্ত্রী সুরক্ষার ব্যাপার আছে, যেখানে হোম মিনিস্টারের সুরক্ষার ব্যাপার আছে, এখানে যারা আইপিএস is association আছে, আমি তাদেরকেও বলবো, তাদেরকেও রিকোয়েস্ট করব কি এই ধরনের যারা অসাধু পুলিশ অফিসার আছে, যারা দেশের সুরক্ষার সঙ্গে নিরাপত্তার সঙ্গে তারা খেলোয়াড় করছে, আমি মনে হচ্ছে এদেরকে প্রোটেকশন দেওয়া উচিত না।
প্রধানমন্ত্রী এলে সাংগঠনিক এটা বৃদ্ধি পাবে, সেইটাই কি ভয় পাচ্ছেন?
দেখুন, প্রধানমন্ত্রী এলে তো সাংগঠনিক কেন মানুষের জনজোয়ার আসবে, সেই জনজোয়ারকে তো এরা সবসময় ভয় পাবে। মানুষ যখন মাঠে নেমে যায় তখন তো আর কিছু এ করে না, তাদেরকে কোনো পাত্তাই দেবে না। মানুষ এখানে আগেবারও দেখেছিলেন আপনি, প্রধানমন্ত্রী আসার পরেই আমরা কিন্তু 2019-ও এই সিটটা জিতেছিলাম।
বলছি, প্রধানমন্ত্রী আসছেন অথচ পুলিশ নীরব, একদম নির্বিকার, সেই নিষ্ক্রিয়, সেইখানে দাঁড়িয়ে কোনো অসুবিধায় পড়তে হবে না তো?
দেখুন, অসুবিধা তো হওয়ার কথা না, আমরা জান প্রাণ দিয়ে আমাদের প্রধানমন্ত্রীকে সুরক্ষা ব্যবস্থাটা আমরা ঠিক করব। আমরা এই স্টেট পুলিশের ভরসা থাকি না।
এটা কি কোনো রাজনৈতিক দলের কি এটা কাজ যে প্রধানমন্ত্রী সুরক্ষা নিশ্চিত করা?
না, কাজ হলে করতে হচ্ছে, কেন এখানে গুন্ডাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য পুলিশ কমিশনার তৈরি থাকে সারাদিন। কোন গুন্ডা কত সিকিউরিটি পাবে, কোন গুন্ডাকে কত কনভয় দিতে হবে, ইলেকশন কমিশন আন্ডারে আছে, তাও গুন্ডারা কনভয় পায়। তো এখানে আমাদের তো এটা নিয়ে চিন্তা ভাবনা করতেই হবে
দাদা, প্রধানমন্ত্রী তো সবার, তাহলে সুরক্ষা দেওয়ার দায়িত্ব সবারই।
না। প্রধানমন্ত্রী তো সবার, এটা তো যারা পেটে জ্ঞান হবে, বুদ্ধি হবে, দেশ নিয়ে যারা ভালোবাসবে তারা।
পারে, কিন্তু যারা দেশ বিরোধী কাজ করে তারা তো প্রধানমন্ত্রীকে নিজে মানে না।
কোনো সিকিউরিটির যে প্রোটোকল সেটা কোনো ল্যাপ আছে দাদা?
পুরোপুরি সিকিউরিটি প্রোটোকলে ল্যাপস করে রেখে দিয়েছে। স্টেট পুলিশের উপরে একদম ভরসা করা উচিত। আমি তো বলবো কি চারোদিক থেকে আমাদের কার্যকর্তাদের সঙ্গে সঙ্গে পুরো এসপিজিকে নিজের কন্ট্রোলে নিয়ে নেওয়া উচিত এই ম্যাটারটাকে।
তাহলে কি কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় প্রধানমন্ত্রীর মিটিং হবে, সভা হবে?
দেখুন, কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা সেটা সবটাই ঠিক করে এসপিজি, ওনার নিরাপত্তার ব্যাপারে আমাদের খুব বেশি চিন্তা থাকে না, কিন্তু যতক্ষণ উনি আসছে না ততক্ষণ এই মাঠের সুরক্ষা, এই ওই জায়গার প্রোটেকশন, এটা নিয়ে আমরা খুব চিন্তিত। আমরা এটা নিয়ে খুব অ্যাগ্রেসিভলি আমরা মাঠকে সুরক্ষা দেব।
দাদা, এই ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যারাকপুরবাসীকে কি বলবেন, কি বার্তা দেবেন?
ব্যারাকপুরবাসীকে বলবো কি আপনারা দেখুন, এরা রাষ্ট্রবিরোধী, এরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী কোথায় মিটিং করতে আসবেন তার জন্যেও এরা সবসময় নিজের স্বার্থের জন্য তারা দেশের বিরুদ্ধে কাজ করছে। কেন আমাদের প্রধানমন্ত্রী, সত্যি আপনি একটা কথা বলে দেন, প্রধানমন্ত্রী সবার আগে, প্রধানমন্ত্রী যতদিন উনি আছেন ততদিন কিন্তু এই দেশের প্রধানমন্ত্রী সবারই প্রধানমন্ত্রী।
দাদা, শ্যামনগরের রবীন্দ্র ভবনে আইপ্যাকের মানুষজনকে দেখা যাচ্ছে রয়েছে, পার্টির অফিসের মতোই ব্যবহার করে।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায়
করা যায় না, এটা নিয়ম আছে ইলেকশন কমিশনে, কিন্তু এরা কোনো নিয়ম মানছে না। ইলেকশন কমিশনকে এরা কোনো তোয়াক্কা দিচ্ছে না।
বলছি দাদা,
ইলেকশন কমিশন বলছে তারা কোনো অভিযোগ পায়নি,
যেখানে প্রধানমন্ত্রীর নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, সেখানে কি যারা এই বিঘ্নিত করছে দেশদ্রোহিতার আইনের কি তার ধারা আনা যেতে পারে এরকম?
অভিযোগ পায়নি বলছে।
সেটা তো যা রুলস আছে সেই হিসাবে তাদের এগেনস্টে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে এক্স হ্যান্ডেলে টুইট করেছেন, সুপ্রিম কোর্টের রায় নিয়ে এটা বাংলার জয়।
অভিষেক ব্যানার্জি কয়লা স্কিমে যখন ওনাকে দুদিনে ছুটি পায় সুপ্রিম কোর্ট থেকে, সেটা বলেন বাংলার জয়। পয়সা গেছে ওনার কাছে, আর যখন দুদিনের জন্য ছুটি দেয়, রিলিফ দেয়, তখন উনি বলে দেন বাংলার জয়। এখানে বাংলার জয় কি আছে? কিছু মানুষ পয়সা দিয়ে চাকরি পেয়েছেন, সেটা প্রমাণিত আছে। যে দপ্তর আছে সেটা বলছে কি হ্যাঁ কিছু গাফিলতি হয়েছে, তারপরেও এই সরকারকে থাকা উচিত, তারপরে বাংলার জয়ের কথা বলা উচিত। আমি তো বুঝতে পারছি না কি বাংলার জয় মানে এখানে আছে না বাংলার মানুষ, বাংলার যে ব্যবস্থা, যে এডুকেশন সিস্টেম, তার উপরে মানুষের বিশ্বসনীয়তা কমে গেছে। এটা ফয়সলা করবে মানুষ। উনি সরকারি পয়সা দিয়ে চোরদেরকে নিজেকে সুরক্ষা দেওয়ার জন্যে উনি সবসময় থাকেন। কিন্তু সুপ্রিম কোর্ট কি বলেছে আপনি ভালো করে যদি দেখবেন তাহলে আপনি বুঝতে পারবেন। আর যে দপ্তর আছে এডুকেশন দপ্তর, সেই এডুকেশন দপ্তরে প্রত্যেকজন যারা প্রথম দিন বলেছিলেন ওএমআর সিট নষ্ট হয়ে গেছে, এখন বলছেন কি আমাদের সেকেন্ড অপশান আমাদের কাছে আছে, তারা সবাই জেলে যাবেন, জেলে যাবেন, জেলে যাবেন।
প্রতিহিংসার রাজনীতি হচ্ছে বারংবার, কখনো ফ্লেক্স ছেঁড়া হচ্ছে বিজেপি।
হিংসা তৃণমূল থেকে বেশি কেউ করে না, সবটাই ঠিক, অন্য লোক করলে সবটাই খারাপ।